আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি তো খেজুর গাছ কিভাবে কেটে তো রস বের করা হয়। তো সেই খেজুর গাছটা সুন্দর করে দাও দিয়ে চেষে চেষে তো সুন্দর করে সাজানো হচ্ছে। তো এখান থেকেই তো খেজুর রস আল্লাহ তাআলা যেরকম সৃষ্টি করে দেয়, যেরকম মানে এক কথায় খেজুর গাছের রস বের হয়। তো আপনাদের সেইগুলাই দেখাবো আমি। দেখেন কিভাবে কাটতেছে। সাথেই থাকবেন, এই মরিচা টিভি পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আমি একটু টান দিচ্ছি, তো আসলে ভিডিও করার জায়গাটা খুব অল্প স্বল্প। তো দেখেন টেনে দেখালাম, তো কত সুন্দর করে প্লেন করে কাটছে। এটা নিয়ে কয়টা কাটা দেওয়া হইলো
গোনা নাই।
গোনা নাই না, মানে 5-7টা মনে হয় নিচে দেখা যায় এরকম, তাই না?
বেশি এই গাছের বয়সে দুইবার।
হ্যাঁ, দুইবার। তো রস তো মোটামুটি ভালোই বাইর হয়।
চুরে না নিলে
ও চূড়াও না আবার, কয় কি,
তো কম লাগে না।
কত সুন্দর করে কাটতেছে দেখেন। আমি এখন নিচে চলে যাব, দেখবো নিচে থেকে দেখা যাবো পুরা ক্লিয়ার ভাবে। তো বেশি বেশি শেয়ার করে দিবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেল একই নামেই মরিচা টিভি। তো সকলকেই আজকে এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। কলসি কিভাবে বাঁধে তো সেটাও দেখাই দেবো। এখন বাঁধবো কিনা তা জানি না, তো দেখবো বাঁধতে পারে হয়তো বা। তো ভাইরাল করে দেবো আজকে খেজুর গাছ কিভাবে মানে কেটে রস বাই করে।
এত ভাইরাস করলে ঝামেলা,
তো আসলেই দেখেন কত সুন্দর করে প্লেন করে কাটতেছে সেই খেজুর গাছে, যে এখনই তো রস পড়তেই আছে এখন।
নিজের ছবি তুলিলে কি করবো না।
হ্যাঁ, নগদে পড়তেছে দেখা যায়, এই যে ওয়াও। আমি একটু টেনে দিচ্ছি, দেখেন এই যে নগদে ফোটা ফোটা পড়তেছে, ওই যে দেখেন, ওই যে দেখেন কত সুন্দর করে পড়তেছে।
না ছবি দেন
হ্যাঁ, ছুরি ছুরি নাও, ছুরি নাও। ও বয়ম বয়ম বান্ধে না।
তেতুল গুলাম জানা ছিল।
<laughs>
ওটা করে বুঝে না ওটা।
না, বোঝা হয় নাই।
আগে তো হ্যাঁ না।
এখন অল্প অল্প।
আগে দুইবার হইতো তো।
হ্যাঁ,
কয়েকদিন আগে দুইবার হইতো।
দুইটা, এখন একটা হয়। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি খেজুর রস। তো খেজুর রস আসলে অন্যতম টেস্ট মোটামুটি।
না হইতে পারবো না।
আজকে এই পর্যন্তই। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ঢেকে দিচ্ছে, পড়ে গেছে কেন?
ও ও ও কেটা গুরু ফেলে।
তুলে দিচ্ছে।
আমি কাকুর নাম লিখতে না।